আসসালামু আলাইকুম। আমি কিন্তু এখন মরুভূমিতে আছি। দেখেন আমার এখানে মরুভূমি, বালি পুরা গরম, বালি ধরতে আমার ডর করতেছে যে মরুভূমির বালি। আল্লাহ, আমরা আসলে সারা মরুভূমিতে যাওয়া লাগবে না, আমাদের এই বালির মরুভূমিতে আসলে যান বেড়ে যায়। দেখেন আমার পিছনে দেখেন, এই দেখেন মরুভূমি, খুব গরম। আমার হাত পা এই যে দেখেন আমার ছায়া, এই বালিতে পাটা পড়ে যেতেছে। আমি আর শাকিল আছি, তোমরা দুজনে যান শেষ। বাড়িতে পুরো হরণ হয়ে গেছে। আর সত্যি কথা আমাদের অনেক ক্ষুধাও লাগছে, তো খাবার ব্যাগে আছে। আল্লাহ, আমরা কীভাবে কীভাবে যাইতেছে দেখেন গাইস। এই যে দেখেন, এই যে এদিক দিয়ে আসলাম, অনেক রোদ, হরণে যাওয়ার মতন। আমার পিছনে দেখেন আমার পুরা ঘেমে গেছে। এই যে এখানে অনেক বালি, এমনি
আমার জামা কাপড়গুলোই হইলে যাবে শাহিনুর।
হ্যাঁ বালির যে একটা গরমের তাপ, আর এমনি একটা হাওয়া আসে, বাতাসটা হচ্ছে অনেক গরম। দেখেন একটা দৌড় দিয়ে বালি, ওরে বাবা রে, এদিক যাচ্ছি আমরা। দেখ আমাদের কি অবস্থা এখানে। আল্লাহ, আমরা এখন একটা গ্রামের মধ্যে ঢুকে পড়লাম। এই যে দেখেন, ছিল শ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার মনে হয়, কেন অনেক গরম তো। আল্লাহ, রোদ, অনেক রোদ, অবস্থা খুব খারাপ। কারণ এই যে দেখেন পিছনে, আশা করি আপনারা যারা বর্তমানে বাংলাদেশে আছেন, ঢাকার মধ্যে কী অবস্থা। ও মাই গড, আমার শরীর মনে হয়, এই যে দেখেন আমার জামা কাপড় কিন্তু একদম ইয়ে হয়ে যাচ্ছে, মানে কি পশম রোদের তাপে।
এখানে নাই, আমার কাছে তো ঘুরে যা।
না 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 রে বোন, তোর বাসায় আমি জানি না, আমার বাসায় যাই আমি রিল্যাক্স
আয়, আমার কাছে তো কেউ নাই।
না থাকলে নাই ভাই, তোর বাসায় অনেক গরম, আমার বাসায় শান্তি পাবো ওই জায়গায়। আল্লাহ, এই জায়গায় দেখেন আমরা কি কষ্ট করে যেতেছি, আমি আর শাকিলা। এটা কি রে, এটা কি রে আসলে? এটা
ও তো পাগল, দুটো গাছ আয়।
ওটা হলো পাগল, এইটা খেলে বলে ওই গাছের ইয়া খেলে বলে পাগল হয়ে যায়।
খালি আসলে পাগল হয়ে যায়।
তাহলে আমার তো পাগল হওয়ারই দরকার।
ও
আল্লাহ, অনেক গরম গাইস।
আয় রে আয়, যাইস নি, আয়।
না না, আমি একদম বাসায় যাবো
যাইস নি, নিয়ে আসলে যাইস নি, আয়।
না রে ভাই, তুই থাক।
দেখ আমার জামা কাপড়গুলি।
ওর বাসা হচ্ছে এইটা, আমার ডাকতেছে, কিন্তু আমার যাওয়ার মতন পজিশন, আমি অনেক ক্লান্ত, রোদে আস্তে আস্তে আমরা ক্লান্ত হয়েছি। এই যে এখন রোদটা পড়তেছে, ওইখানে কোক আছে, এটা কোক নেই।
ভাই একটা কোকা কোলা কোন তো ঠান্ডা নেই? আচ্ছা দেন, সমস্যা নেই, বাসায় যাও। আল্লাহ রে আল্লাহ, কি রোদ! মারা মা, ব্যাগটা তো পুরা সার্কেল হয়ে যেত। ওরে বাবা, ব্যাগটা অনেক গরম।
মাত্র রাখছি তো,
সমস্যা নেই, পেপসি রাখেন না? না
গাড়ি আইতাছে না, এটা বেড়াইতে নাই।
হ্যাঁ, অবস্থা খুব খারাপ, মানুষ। আচ্ছা, তো একটা ঠান্ডা নিলাম। আমি একটা ঠান্ডা নিছি, কিন্তু ঠান্ডাটা হচ্ছে একদম নর্মাল, এইমাত্র ফ্রিজে রাখছে। তো বাসায় গিয়ে আমি একটু ডিপে রাখলেই এখানে একটু ঠান্ডা গাছের নিচে যে। এছাড়া দেখেন রোদ, অবস্থা, অনেক রোদ এদিকে। আল্লাহ, আমার অনেক ঘেম, এই যে মনে হচ্ছে আমি মাথায় মনে এক্সট্রা পানি ঢালছি, চিন্তা করতে পারছেন আল্লাহ। আর এমনি তো এখন বাংলাদেশের অবস্থা খুব খারাপ, এক হচ্ছে রোদের গরম আর হচ্ছে আল্লাহ খুবই খারাপ অবস্থা এখন বাংলাদেশের। প্রাকৃতিক দুর্যোগও খারাপ, মানবিক দুর্যোগও খারাপ, রাস্তায় বের হওয়া যাচ্ছে না, একের উপর এক হামলা হচ্ছে। তো যাদের কাজ নেই আমার পরামর্শ তারা এই অবস্থা এখন রাস্তায় কোথাও বের হয় না, কারণ আসলে গ্যাঞ্জামের মধ্যে কে কে কার কি হয় বা কে সাধারণ জনগণ কে পলিটিক্স করে এগুলো দেখার বিষয় থাকে না তখন। তো আপনারা দয়া করে বাসায় থাকবেন সেফ নিয়ে, তাতে মন আল্লাহ। এই যে দেখেন মাশা, আমি হাতও রাখতে পারছি এই যে গরম। তো আমি শুনছি যে ওদিকে ওদিকে মহাখালীর ওদিকে প্রচুর নতুন বাজারে যে গ্যাঞ্জাম হচ্ছে। আমি ওই এলাকাতে থাকি, কিন্তু আমি গ্যাঞ্জামের জন্য যাইনি। আমি আমার অফিস থেকে ডাইরেক্ট আমার বোনের বাসায়, খালাতো বোনের বাসায়, রিনার বাসায় চলে আসছি, কারণ ওইখানে আমার পক্ষে যাওয়া সম্ভব না। তো যাদের খুব বেশি ইম্পর্টেন্ট কাজ থাকবে না তার রাস্তায় না বের হনো ভালো, এগুলো থেকে দূরে থাকে। যার যায় সে বোঝে আসলে স্বজন হারা বেদনা। যাই হোক, আল্লাহ পাক সবাইকে আমাদের, আমরা সবাই দোয়া করে যেন আমাদের দেশের পরিস্থিতি যে খুব দ্রুত সমাধান করে আল্লাহ সবাইকে শান্ত শিষ্ট করে, কারণ আর কোনো মার বুক খালি হওয়ার দরকার নেই, হাজারের দরকার নেই। খুব তাড়াতাড়ি দ্রুত এটা সমাধান হলেই ভালো। আমি ঘেমে দেখেন কি অবস্থা, আল্লাহর রহমতে চলে আসছি বাসায়।
আমার বাসায় আসছে, খুব হয়রান গেছে। ওরে বাবা, সাপ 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 সাপ, এটা কি সাপ? এই সাপ সাপ, রাসেল ভাইপার মনে হয় রে। ও মাই গড, সাপ!
সবাই এইসব কিছু।
ওই যে সাপ, ওই যে উনি কিছু তো নয়, এই যে উঠতে লইছিল জানেন, ওই যে সাপটা, এই যে ডাব্বাটা না, ওই যে চকলেটের ডাব্বা, ওই যে নিচে নামছে এখন একটা সাপ দেখছি রে, কি সাপ? এই বাংলাদেশ এখন গ্যাঞ্জামের কারণে রাসেল ভাইপার উইটা গেছে গা। ওই কই চাবিটা দাও তো, কই? আরে আমি পুরা ঘেমে গেছি গাইস, দেখেন কি অবস্থা, এই যে দেখেন কি অবস্থা, অনেক গরম। ওই যে আমি খুবই ক্লান্ত, আমি একদম ঘেমে গেছি আসলে। দেখেন, দেখছেন মনে হচ্ছে আমি গোসল করছি, কি রোদ দিয়ে আসছি খুবই। আমি এখন দরজাটা খুলবো, আমার কিন্তু হাত পা কাটতে সলিড। আমি অবশ্য লাঞ্চের টাইম ক্ষুধা লাগছে। আল্লাহ, আসসালামু আলাইকুম। ঘরে ঢুকলাম, খুবই অবস্থা খারাপ ঘরে। হেমন্তটা সাপ দেখলাম আল্লাহ। এখন আরে রাসেল ভাইপার, রাসেল ভাইপার বলতে পারেন, রাসেল ভাইপার নাই, এখন হচ্ছে জনগণ ভাইপার। যাই হোক, আমি অনেক ক্লান্ত। যাদের খুব বেশি কাজ না থাকবে তারা প্লিজ ঘর থেকে না বেরোনোই ভালো। খুব ক্লান্ত, অনেক গরম, আসলে অবস্থা খুব খারাপ, ঘেমে গেছে। আপনি দেখতেই পাচ্ছেন যে রোদ দিয়ে আসলাম। তো প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে যারা এতদিন সাপোর্ট করতেছেন আরও সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টের উসিলায় যেন আমি আরেকজনকে সাপোর্ট করতে, এই হচ্ছে আমার উদ্দেশ্য। হ্যাঁ ইনশাল্লাহ, বাকিরা আল্লাহর হাতে। তো প্লিজ আমার।